ক্যামেরা মানে না, এই যে দুই আঙুল তো আনন্দ জানি চাই চলে আসবো নি, আসতো না, এটা আবার মাইন্ড করছে, দেখছেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Krishi71-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো সকাল থেকে এই নোয়াখালী সুবর্ণচর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। তো আমাদের এই জাম্বুরা গাছটা দেখতেছেন আপনারা, এই জাম্বুরা গাছ এটা থেকে ফাঁকি ফাঁকি ঝরি ঝরি জাম্বুরাগুলো পড়ে রয়েছে। এই একটা দুইটা তিনটা আপাতত পড়ছে। গাছে যদি এমনি করে একটা ঝুলান দিই তাহলে ডুলান দিলে আরও কিছু পড়বো, ঠিক আছে? তাকে ডুলান দেওয়ার দরকার নাই। তো যেগুলো পড়ছে এগুলা আমরা টকাই টকাই লমু। তো টকাই টকাই লইবার আগে আমি আরেকটা লই আসি টোঁরা। টোঁরা যা লইবার উদ্দেশ্য হচ্ছে এই সামনে গবিয়া আছে, ঠিক আছে? তো গাছে প্রচুর পরিমাণে গবিয়া আছে, ওই গবিয়াগুলো মারে মা কাটা ঢুকে গেছে রে। তো গবিয়াগুলো রে লমু, এর লেগে টোঁরা যারে আগে এনে আটকাই তুই। এই যে আর একটা কাহিনী আছে, মারে মা সব কাঁড়া। এই যে বিসমিল্লাহ এক লইলাম, এই যে একটা, ওমা ভারী ভারী আছে অনেক। এই একটা আছে, দুইটা, আরেকটা হলো ওই পাশে ইজল। ওই ইজল হওয়ার পরে আপনাদেরকে আজকে কঠিন কঠিন কিছু জিনিস দেখাবো। তো এই জাম্বুরা গাছে মানে জাম্বুরার লগে এটা কি পোকা আছে আমি আপনাদেরকে দেখো। মারা মা কাঁড়ারে, এই যে তিনটে হয়েছে, ঠিক আছে? এগুলো এই দুটো ফাঁকি রয়েছে, ঠিক আছে? কিন্তু এই দুটো আমরা এখন লমু না, লমু না কিনলে গিয়া এগুলা ওই কাঁটারে এই দুইটা এখন লমু না কিনলে গিয়া, কারণ এখন এগুলো তো আমরা বিক্রি করব না, ঠিক আছে? এখন যেগুলো পড়ে রয়েছে এগুলো এখন খাবো আমরা। এর লেগা এই তিনটা লোয়া, তো যে তিনটা পড়ে রয়েছে এই তিনটা লইছে, এই তিনটা খেয়ে শেষ করি, পরে যদি লাগে তাহলে আবার লমুনি, ঠিক আছে? এই হিন্দি একটা আছে বাকি রয়েছে, জোর ধরলে আবার যদি হড়ি যা তাহলে আর ধরতেছি না। যে পোকার কথা বলতেছি, এই যে পোকাটা, এটা হলো কি জানেন? এটা হলো এক জাতীয় শামুক। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা হলো এক জাতীয় শামুক। এই যে করে খোল, ওমা এটা একবার লাসা। এই যে এগুলো আসলে কোনো বিষাক্ত না, অনেকে ওটা ভয় পায়, ঠিক আছে? এই দেখেন, দেখছেন এত হাঁটতাছে, এই যে কি সুন্দর করে যে এত হাঁটতাছে, গলা হয়ে যাস কারে ক্লিয়ারও। ওমা এই যে এত হাঁটার স্টাইলটা দেখেন, দেখছেন কি সুন্দর। এই যে এগুলো অনেকে মনে করেন যে এগুলো ক্ষতি করে, ঠিক আছে? এগুলো আসলে কোনো ক্ষতি টতি করে না। এই জাম্বুরা এটা লগত তো আমি লইছি এতারে, এই দেখেন এই আঙ্গুল তো এই আঙ্গুল আসা যায় কিনা যাই করে আয় তো, এই রে ক্যামেরা মানে না, এই যে দুই আঙ্গুল তো আনন্দ জানি চাই চলে আসবো নি, আসতো না, এটা আবার মাইন্ড করছে, দেখছেন? মানে এগুলো আসলে এই যে গলা অস্কারে, এই যে দেখেন, ঠিক আছে? এই যে করে এই আবার চলে আসে এই পাশে।
এই যে <laughs> কি সুন্দর দুইটা শিং লইয়া হেতে হাঁটতে আছে, দেখছেন? এগুলা শামুক, এক জাতীয় শামুক আর কি। তো এগুলো কোনো ক্ষতি করে না। এই যে এগুলো কোনো ক্ষতি করে না। এই জাম্বুরি যার হচ্ছে বইতে কেমনে উঠে হালাই দিছি টোকমার, ঠিক আছে, লাসা লাসা হয়ে যায়। হ্যাঁ, তো এই যে আমাদের জাম্বুরাগুলো আপনারা দেখতেছেন, তো এই গাছে অনেক জাম্বুরা দিচ্ছে এখন, ওই যে ওগুলো সব হাঁকি রয়েছে, ঠিক আছে। তো আমরা এগুলারে সবগুলারে নেবো, নিয়ে এটারে বাজারজাত করবো, ঠিক আছে, বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তো আমরা যাইতেছি পেয়ারা লওয়ার জন্য। তো এই জাম্বুরা গাছ আছে, এগুলা লেবু গাছ আছে, এখানে হইলো আপনার এটারে কি জানি কয় সোপাদা ফল গাছ আছে, তারপরে ওইখানে কাগজি গাছ আছে, তারপরে এদিকে এই যে শরবতি লেবু আছে, ওখানে সাগর কলা গাছ আছে, সাগর কলা অলরেডি ধরছে, ঠিক আছে। তো আমি এনদি না যাই, এনদি তো আরো বটবুড্ডা, আচ্ছা যাই। তারপর এই যে এই সব হাঁস, এগুলো গোবরের টাল দিছি, ঠিক আছে। তো এই বাগানে যাওয়ার আসলে একটা রাস্তা করার দরকার ছিল, কিন্তু রাস্তাটা করা হয় নাই। এনে বর্ষাকালে আসলে এদিকে বাগানে কেউ ঢুকতে চায় না, লোদের কারণে কেউ ঢুকতে চায় না। তো আমি একখান দিয়ে ঢুকছি, একখান দিয়ে বার হয়ে গেছি, ঠিক আছে। এই যে জাম্বুর একবার হাকি কিরকম হয়েছে, কিন্তু আসলে আমাদের ফ্যামিলি সদস্য কম, তো এর কারণে খাওয়ার মানুষ নাই। তো খাওয়ার মানুষ নাই বললে ভুল হইব, আমরা 5-6 জন আছি, এগুলো আমরা এই একটা হইলেও চলে, ঠিক আছে, একটা বা দুইটা হইলেও জাম্বুরা চলে, বাকিগুলো আমরা বিক্রি করে দিই আর কি। তো এই দেখেন, এই যে আমাদের এই লেবুগুলো এই যে হুঁচি হুঁচি রয়েছে, ঠিক আছে, খাইনা লোক নাই যে, এটাও ঠিক আছে। আবার এই যে এই একটা হুঁচি রয়েছে, এই একটা হুঁচি রয়েছে, এই যা একবার জুম করে দেখাইতেছি, ঠিক আছে, এই একটা হুঁচি রয়েছে, এই যে, হ্যাঁ। তারপর আরও মেলা আছে, মানে প্রচুর, এই যে ইয়ে দিয়ে একটা হুঁচি রয়েছে, এই যে নামাতে রয়েছে, আরও আছে, মানে ওই পাশ যদি নিনে আরও বহুত দেখতে পাবেন। আমরা তো অনেক এদিকে দেখাইতেছি না, মানে দেখাইতে পারতেছি না আর কি, এদিকে এত জংলা টংলার মধ্যে দেখা যায় না, ওদিকে গেলে অবশ্যই দেখা যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের নেক্সট ভিডিও থাকবে ওই যে পেয়ারা লোয়ার, ঠিক আছে, যে পেয়ারা কিভাবে লই বা কিভাবে পেয়ারা আমাদের কতটুকু বড় হয়েছে বা সব কিছুই থাকবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মারে মা কি কাঁড়া, ইস রে।